সবাই তোরা বল না এসে, নামাজ ধরেছি আমরা, রোজা ধরেছি। খোদা তোদের রহম করে, খোদা তোদের রহম করে, কেন কিছুই বলিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদা রসুল নারাজ হবে যেসব আচরণে, সেগুলোকে আপন করে নিলি মনে প্রাণে রে, তুই নিলি মনে প্রাণে। বয়সকালে ছেলে মেয়ে, বয়সকালে ছেলে মেয়ে, তোরা কেন ছাড়িস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে, তোরা কেন ধরিস না রে? মাননীয় সভাপতি সাহেব, সমবেত এ গ্রামের এ প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে বিভিন্ন এলাকা থেকে দ্বীনের দরদকে সাথে নিয়ে, ইমানি জজবাকে বুকে নিয়ে বিভিন্ন শ্রেণীর ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, ধনী ও গরিব, সকল শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ তথা পুরুষ মজলিস থেকে একটু আলাদা দূরে বসে থাকা আমার স্নেহের মা এবং বোনেরা, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে ইতিপূর্বে এখানে এসেছি, এটা ঠিক কথা, কিন্তু আবার জীবনের শেষ বেলায়, পড়ন্ত বেলায় আবার এই চেনাশোনা মানুষটা আপনাদের ডাক পাবো আর আপনাদের মুখোমুখি হওয়ার সুযোগ পাবো, এ কথাটা ভাবনাতে আসেনি। পেয়ে গেছি সুযোগ, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আপনি এখানে এসে বসেছেন, রহমতের মাস, মাগফিরাতের মাস, এবং কিছু শুনলেন, শিখলেন, জানলেন। এই সুবাদে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বেশ কিছু প্রাপ্তি আপনাদের অবশ্যই আছে। তার জন্য আপনারাও নিজের নিজের সিটে বসে, নিজের নিজের জায়গাতে বসে আল্লাহ তাআলার একটুখানি শুকুরগুজারি করুন, তার নামাক হালালি করুন, মুহাব্বতের সাথে অন্তরের অন্তরস্থল থেকে একবার যদি আমরা খালি বলতে পারি আলহামদুলিল্লাহ, তারপরে তার আখেরি রাসূল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারানে ইসলাম, কথা হলো মানুষের বয়সের সাথে সাথে দেহে পরিবর্তন ঘটে এবং দেহে পরিবর্তন ঘটার সাথে সাথে তার মানসিকতা বদলে যায়, আর মানসিকতা বদলে যাওয়ার সাথে সাথে তার ভাবভঙ্গিমাও বদলে যায়। এক যুগে কথা বলতাম, তখন ছিল আবেগ, তখন ছিল উচ্ছ্বাস, তখন <clears throat> যেমন গায়ে একটু শক্তি ছিল তেমনি গলাতে একটু বল ছিল, তখন যেমন ইচ্ছা তেমন করে বলতাম। এখন 65 বছর বয়সের একটা মানুষ, তার মানে কি এখানে লুকাবার কিছু নেই যে আমি একটা বৃদ্ধ। এই বয়সের মানুষ, আমি বেশি চিৎকার চেঁচামেচি করে কিচ্ছু বলছি না। আমি এইরকম পুঁটি মাছ যেমন ফাতাটাকে ডুবতে দেয় না, সব সময় পিট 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 করে, ওই রকম করে টিপ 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 করে আমি কিছু কথা আপনাদের সামনে বলছি। কথাগুলো এমন হবে না যে ওই মাথা থেকে শুরু করে 15 মিনিট ধরে চলবে ওই কথাটারই শেষ মাথা আসতে, তা নয়। কথা হবে খুব ছোট ছোট, কিন্তু অনেকটি হবে, যাতে করে কথাগুলো আপনার মগজে স্থির হতে পারে। আর ছোট কথা তাড়াতাড়ি করে মনে থাকবে, আর যখন তখন খেয়ালে আসবে। তো এই যে ছোট ছোট কথাগুলো আপনাদেরকে বলছি, একটু নিজের কানটাকে সজাগ করেন আর মনটাকে আমার সাথে একটু জুড়ে দেন যে আমি কি কথা বলতে যাচ্ছি আপনাদেরকে। বেরাদারানি ইসলাম, মনে রাখবেন, যাদের আক্কেল আছে, বুদ্ধি আছে, এইরকম প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তৈরি করেছেন তিনটা। যাদের মুখে কথা বের হবে, যাদের বিবেক আছে এবং বুদ্ধি আছে, তিনটা। একটা হলো আল্লাহর ফরিস্তা, 2 নম্বর হলো জিন, আর 3 নম্বর হলো ইনসান। এরা কথা বলে, এরা বুঝতে পারে, এদের বোধ বুদ্ধি আছে। তারপর বুঝেন, আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নামের যতগুলো বর্ণনা দিয়েছেন কোরআন মাজিদে, ভালো করো তো জান্নাত পাবে, মন্দ করো তো নরকে যাবে। এই নরকের কথা আর স্বর্গের কথা শুধুমাত্র দুটো প্রাণীর জন্য, তারা কে? জিন এবং ইনসান। জান্নাতে যাবে তো জিন এবং ইনসানের আওলাদ, জাহান্নামে যদি যায় তো যাবে জিন এবং ইনসানের আওলাদ। আল্লাহর একটাও ফরিস্তা, আল্লাহর কোনো একটা ফরিস্তা আল্লাহর জান্নাতে যাবে এবং আল্লাহর জাহান্নামে যাবে এমন আলোচনা কোরআন হাদিসে নাই।
তারপর শরিয়ত প্রাপ্ত হয়েছে জিন এবং ইনসান, আল্লাহর ফরিস্তারাকে রব্বুল আলামিন শরিয়ত দেন নাই। মাথায় থাকে যেন কথা, ওদেরকে আল্লাহ শরীয়ত দেননি। নামাজ, রোজা, হজ, জাকাত, দিন দুনিয়া, এগুলো সব কিছু কাকে দিয়েছেন? জিন এবং ইনসানকে, আল্লাহর ফরিস্তাদেরকে দেননি। আর একটা কথা শক্ত করে মগজে বসিয়ে নেন, সেটা কি? পাপ করে জিন এবং ইনসান, কিন্তু আল্লাহর ফরিস্তারা জীবনে পাপ করে না। ওদের ভেতরে পাপই বলতে একটাও আপনি পাবেন না। মালায়েকাদের মধ্যে পাপই নেই, ওরা জীবনে পাপ করতে জানে না, পাপ করে না। আপনি বলবেন এটা কেন হলো জি মৌলভী সাহেব? তো কেনটা হলো বলতে এই কথাকে বুঝতে চেষ্টা করুন। আমাদের আছে কামনা, আমাদের আছে বাসনা, আমাদের আছে আকাঙ্ক্ষা, আমাদের আছে ইচ্ছা, যার কারণে কোনোটাকে পছন্দ করি, যেটাকে পছন্দ করি তার দিকে দৌড়ে যাই। কেমন করে নিব এ ভাবনাটা করি, ভালো করে নিলাম না জুলুম করে নিলাম এটাকে দেখতে যাই না। যেটাকে পছন্দ লাগে এটাকে খাবো, খাওয়ার জন্য দৌড়ে যাই, হালাল পথে খেলাম না হারাম পথে খেলাম এগুলো আমরা ভাবতে যাই না, পেলেই হলো। কিন্তু আল্লাহর ফরিস্তাদের কামনাও নেই, বাসনাও নেই, আকাঙ্ক্ষা নেই, ইচ্ছাও নেই, ওদের পেট নেই, ওদের পরিধান নেই, ওদের বিবি নেই, ওদের বাল বাচ্চা নেই, ওদের খাওয়া দাওয়া লাগে না, ওদেরকে ঘর বাড়ি বানাতে হয় না, ওদেরকে আয়েশ আরামের কথা খেয়াল করতে হয় না। ওরা হলো নূরের তৈরি। যখনই যখনই জিকির করবে, যখন যখন তারা জিকির করবে আল্লাহ রাব্বুল আলামিনের, তাদের ব্যাটারি চার্জ হয়ে যাবে, তাদের শরীর চাঙ্গা হয়ে থাকবে, ওরাকে কোনোদিন আহারের দরকার লাগবে না। ওরা জিকির খায়, ওতে চার্জ হয়ে যায়। এটা আলাদা রুজি আল্লাহ ওদেরকে দেন। আর আমাদেরকে দেন দানা পানি ফলমূল যত কিছু আছে। এবার আপনি বলেন, যাদের পেট পরিধান নাই তারা দৌড়াবে কেন হারামের পিছে আর হালালের পিছে?
তারা কেন মরতে যাবে দুনিয়াদারি করতে গিয়ে? তারা কেন বাজারে যাবে আর মিথ্যা কথা বলে সামান বিক্রি করবে? তারা কেন ভাইয়ের সঙ্গে লড়ালড়ি করবে? তারা কিসের জন্য অন্য লোকের সামান সম্পত্তিকে রাতের বেলায় কেটে নিয়ে নিজের গলিতে তুলে আনবে? এগুলো আমরা কেন করি? আমাদের পেট আছে বলে করি। পরের বেটিকে নিয়ে আমি কেন পালাবো? আমার আকাঙ্ক্ষা আছে বলেই পালাই। পরের বেটিকে আমি বিয়ে করে কেন আনি? আমার মনের ভেতরে বাসনা আছে বলেই এটা করি। ফারিস্তাদের বাসনাও নেই, কামনাও নেই, তো ওরা কাউরি বেটির পাশে দৌড়াতে যায় না, কার বেটি যুবতী কার বেটি বুড়ি ওগুলো দেখতেও যায় না। ওদের মনের ভেতরে কোনো রকমের পরিবর্তন হয় না, অতএব তারা নিষ্পাপ, আর এই জন্য আমরা পাপী। তাহলে পাপ লেগে আছে কার পেছনে? জিন এবং ইনসানের পেছনে। এখন কথাটা হলো এই, পাপের গোড়াতে হাত দেন, পাপের গোড়াতে যাই, এলো কোনখান থেকে পাপগুলো? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এগুলো থেকে আমাদেরকে মুক্ত করে দিতে পারতেন, পারতেন না? পারতেন না? আল্লাহ পারতেন, কিন্তু দুনিয়াতে এত রং, এত তামাশা, এত রঙিন এই আয়েশ আরামের আয়োজন থাকতো না। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমাদেরকে জান্নাত জাহান্নামের যে মালিক বানালাম, তো কষ্ট করলে তারপরে এই সুখের জায়গা, আর কষ্ট না করলে ওই বিপদের জায়গা। এই জন্য তোমার কষ্ট কি? তোমাকে ইচ্ছা দিয়েছি, আকাঙ্ক্ষা দিয়েছি, মনের বাসনা দিয়েছি, নিজেকে সামলাও তো ঠিক আছে, না সামলাও তো বেঠিক আছে। সামলে চলো নিজেকে। গোড়া কোনখান? আমাদের বাপ আর আপনার বাপ, আমার মা, আপনাদের মা, সারা পৃথিবীর মানুষের মা আর বাবা আদম আর হাওয়া, ওইখান থেকেই শুরু হলো। শুরু হলো কেমন করে? লম্বা কথা নয়, যেটা জানবেন সেটাকে আমি বলতে চেষ্টা করি না, একবারে শর্ট করে বলে পালিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে আর হাওয়াকে জান্নাতের ভেতরে ঘুরে বেড়ার অনুমতি দিয়েছিলেন, ঘুরো যেখানে ইচ্ছা সেখানে যাও, কিন্তু একটা গাছের তলায় যেতে বারণ করেছিলেন, ফল খাওয়া দূরের কথা জি। কিন্তু 15-20টা দিন গত হলো না, মিয়া বিবি দুজনই কথা বলতে বলতে মা হাওয়া বলছে, ফল তো খাবো না জি, তো চল একটু ঘুরে আসি তো দেখি তো। গাছের তলায় গেলেন, নুইয়ে পড়ছে ফলগুলো, জান্নাতের গাছ। মা হাওয়া একটা ফলকে পেড়ে নিলেন, পেড়ে নেওয়ার পরে ফলটাকে এমনি করে চিড়ে দিলেন, চিড়ে দেওয়ার পরে নিজের জিভে লাগিয়ে দিয়ে টেস্টটাকে বুঝে দেখলেন টক না মিষ্টি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীর হাতে একটু তুলে দিয়ে বলছেন, জিভেতে দিয়ে দেখো, খাইও না, আল্লাহ মানা করেছে।
তো জিভে যেমন এমনি করে একটু দিয়ে দেখলেন, হ্যাঁ রে, মিঠা মিঠা স্বাদ আছে, একটু টক টক ভাব আছে। তা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফালাম্মা যাকা শাজারাতা, যেমনি ওই গাছের ফলটাকে জিভে লাগিয়ে দেখলো, যেমনি জিভে লাগিয়ে দেখলো, আল্লাহর নিষেধটাকে অমান্য করা হলো। আল্লাহ বলেছিলেন গাছের তলায় যেও না, এটা আমার হুকুম। হুকুমটাকে যেমনি অমান্য করে দিলেন, রব্বুল আলামিনের তরফ থেকে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে নিজের নারাজগিটাকে পাঠিয়ে দিলেন। কি করলেন? গা থেকে জান্নাতি পোশাক সব এক নিমেষের ভেতরেই খুলে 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 জমিনে পড়ে গেল। আর 60 গজ হাত লম্বা আদম এবং 60 গজ হাত লম্বা আমাদের মা হাওয়া, এদের দুজনের গায়ে 300-400 মিটার কাপড় যে ছিল, শাড়ি আর ব্লাউজ আর সায়া আর ওড়না, পায়জামা আর পাঞ্জাবি গেঞ্জি সব জমিনে খসে খসে পড়ে গেল। সাথে সাথে একজন আর একজনের দিকে দেখছে আর কইছে, আরে জঙ্গলি ইনসানের মতন কেন হয়ে গেল এমন, হ্যাঁ রে, খসে কেন পড়ে গেল কাপড়গুলো? বুঝতে দেরি রইল না। কোরআন বলছে কথাটা কি, তফেকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতে, সাথে সাথে মিয়া আর বিবি করলো কি, জান্নাতের বড় বড় পাতাওয়ালা গাছ, যেমন সেগুন গাছের পাতা বড় হয়, এরকম বড় বড় পাতাগুলো একটাকে আর একটার সঙ্গে জড়িয়ে দিয়ে মা হাওয়া করলেন কি, নিজের সতরটাকে ঢেকে দিলেন। তেমনি আমাদের বাপ উনিও করলেন কি, দু তিনখানা পাতকে জোড় দিয়ে নিজের সতরটাকে ঢেকে দিয়েছেন। আর দেওয়ার পরে দুজনেই মাজলুম হয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলা এসে বললেন, ব্যাপার কি, রেশমের দামি দামি কাপড়গুলো কোথায় গেল, কি হলো, কি হয়েছে গো, কাপড় নাই কেন গো? সব কথা আল্লাহ জানছেন, তবুও জিজ্ঞেস করলেন। এরাও সবই কিছু জানছে, কিন্তু তর্কে জড়াতে গেল না, সোজা সোজা শুরু করে দিল। এসব আলফাল করে লাভ নেই রে, সোজা পথে আয় রে। কথাটা কি বলল? রসুলুল্লাহ বলেছেন, এত বিখ্যাত দোয়া, এত ফজিলতের দোয়া, মা দা বেহি কওমুন ইল্লা স্তুজিব লাহু, এ দোয়া বলে পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি জানাতে পারে, তাহলে পরে তার আরজিকে রদ করা হয় না। এত মিষ্টি দোয়া রব্বুল আলামিন আদমের মগজে ভরে দিলেন, আর মিয়া বিবি দুজন বলতে শুরু করে দিলেন। আপনাদের সববারই জানা আছে, যার জানা নাই হাত তুলে দিবেন তাড়াতাড়ি, আপনাকে শিখাবার ব্যবস্থা করে দেওয়া হবে 24 ঘন্টার মধ্যে। কি বললেন দুয়াটা? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
মাফ হলো, কিন্তু আল্লাহ তাআলা মিঠা ভাষাতে বললেন, যে কাজ করেছিস খেসারত দিতে হবে, এখানে থুব না, নিচে যা জমিনে, জিন্দেগি গত করে ভালো হয়ে যদি আসবি তো এই ঘরে ঢুকবি, আর দুনিয়াতে গিয়ে যদি আর আমার আদেশ নিষেধকে মানতে না পারিস তো বের হলি তো হলি। আল্লাহ রাখলেন না ওখানে। এই ঘটনাটাকে আর এর সাথে আর একটা ঘটনা লেগে আছে, তো অতটি বলার টাইম নেই। রসুলুল্লাহ হাদিসের ভেতরে বলছেন, তোমরা জানো আমাদের বাপ আর আমাদের মাকে নিয়ে কি কথা হয়েছে আর কি আছে হাদিসে? রসুলুল্লাহ লম্বা হাদিস বলার পরে ছোট্ট করে শেষের বেলায় বলছেন, খাতেয়া আদামু ফাখাতেয়া আওলাদুহু, নাসিয়া আদামু ফানাসিয়া আওলাদুহু, ওয়া জাহাদা আদামু ফাজাহাদা আওলাদুহু। কি কথা? তো কথা একটু না বললে আপনাদেরও মনটা অতৃপ্ত থেকে যাবে। আল্লাহ তাআলা যখন সমগ্র দুনিয়ার মানুষকে তৈরি করলেন, তো ওদের রুহের জগতে আদমের সামনে খাড়ো করে বলছেন, এই যে দেখতে পাচ্ছ এই ছেলেগুলো কিয়ামত পর্যন্ত এই যে কোটি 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 দেখা যাচ্ছে, এগুলো সব তোমার ছেলেপিলে, এটিকে জান্নাতের জন্য তৈরি করেছি। তাদের ভেতরে একটা সুন্দর টকবগে চেহারার একটা নওজোয়ানকে দেখে হযরত আদম বললেন, আল্লাহ এটা তোমার বেটা, এই বেটাটার বয়স কত দিয়েছেন? তা আল্লাহ তাআলা বললেন 60 বছর দিয়েছি। হযরত আদম বলছেন, এত সুন্দর ছেলেটাকে আপনি মাত্র 60 বছর বয়স দিয়েছেন? আহা, তো এক কাজ করেন, আমার 40 বছর আমার এই বেটাটাকে দিয়ে দেন। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে দিয়ে দাও। এই বেটাটাকে তো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দিয়ে দিলেন 40। দাউদ নবীর বয়স কত হলো? 100। আর হযরত আদমের টোটাল বয়স হলো 1000 বছর। 1000 বছর থেকে কতটি কমাতে হবে? 40। তো 40 বছর কমে যেতে গেলে আর নবী আদমের বয়স কত দাঁড়াবে এইবার? 960 বছর। মালাকুল মউত এলো 960 বছর যেদিন হয়েছে। তো মালাকুল মউত পৃথিবীর যত নবীর জান কবজ করতে আসবে আগে অনুমতি নিবে, তারপরে জান কবজ করবে। আর আম্বিয়াকে বাদ দিয়ে যত বড় লাটের বেটা হোক, কার্বন আর ভাদুর, ওর কাছে অনুমতি নিবে না, সোজা ঘরে ঢুকে ভালো হলে মিঠা ভাষা দিবে, আর না হলে কলসা ধরে টেনে বার করবে। আদমকে এসে বলছেন, কিছু মনে করিয়েন না, আপনার জানটা বের করতে এসেছি। তখন হযরত আদম বলছে, হ্যাঁ তোর মাথা খারাপ না পেট খারাপ? আমাকে আল্লাহ তাআলা 1000 বছর বয়স দিয়েছেন, আর 960 বছর বয়সে তুই জান কবজ করতে চলে এসেছিস মানে? আল্লাহর ফেরেশতা বলছেন, আপনি কাউকে কোনো বয়স দান টান করেছিলেন? তো হযরত আদম একটু জোর করে বলছে, ওসব বকতে আসে না দেখে না, ওইগুলো কথা আমার কোনো খেয়ালে নেই, আমার মনে টনে পড়ে না ওগুলা, তুমি গেলে না গেলে না এখান থেকে।
তা আমার মনে নেই। এই যে কথা কাটাকাটি হচ্ছে কার সঙ্গে? ফরিস্তার সঙ্গে। এবার গোড়াতে চলেছেন রসুলুল্লাহ আমার বাপের কথা কি বলছেন? আমাদের বাপ আদম একটা ভুল করেছিল, পাপ করে নিয়েছিল, যার কারণে তার বেটারা দুনিয়াতে যত আছে এবং বেটিরা যত আছে তারা সবাই পাপ করে। বাপের ভুল করার কারণে বেটারাও ভুল করে। মুশকিল কেন লাগছে? জিলেবি ভাজার বেটা জিলেবি ভাজবে না? হাল ঠেলার বেটা হাল ঠেলবে না? তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, তার জন্য আল্লাহ তাআলা কি বলে দিলেন? ওর বেটারাও ভুল করবে। সারা দুনিয়া জুড়ে যত মুসলমান আছে ভুল করে। আর একটা কথা নবী বলছেন, জাহাদা আদাম জাহাদা আওলাদুহু। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা কাটাকাটি করলেন, তর্কাতর্কি করতে শুরু করে দিলেন, যার কারণে ওই স্বভাবটা তার বেটাদের ভেতরে চলে এলো। তার বেটারাও কথায় কথায় হুজ্জতি করে এবং কথায় কথায় তারা তর্কাতর্কি করে। দুই হলো। তিন নম্বরের বেলা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাসিয়া আদাম ফানাসিয়া আওলাদুহু। আদমের ভুল হয়ে গেল, আদমের স্মরণ শক্তিটা তখন কমে গেল, কথা মনে রাখতে পারল না। এই জন্য যত দুনিয়াতে মানুষ আছে, আদমের বেটা বেটিরা ওরাও ভুলে যায়, ওরাও স্মরণ ছাড়া হয়ে যায়। রোগ তিনটা কার? বাপের। পেয়েছি কিসে?